তখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। তো একটু সকাল সকাল উঠে পড়েছিলাম দিদির বাড়িতে। তো এটা দিদির বাড়ির মানে বাড়ির পিছনের গেটের দিকটা আর কি। আমার দেখতে খুব ভাল লাগছিল, কুয়াশা পড়েছিল, তাই একটুখানি ভিডিও ক্লিপ নিয়েছিলাম। তো সকাল সকাল ওঠার কারণ আছে, তোমাদের বলছি পরে। তো তারপরে ফ্রেশ হয়ে গেছিলাম, এখানে দিদি চা বসিয়ে দিয়েছিল। তো আমরা এখন চা খেয়ে নেবো। চা খেয়ে আমাদের একটু কাজ ছিল, মানে একটু কাজ বলতে চাটা খাওয়ার পর আমরা চলে যাব একটু বাজারের দিকে। তো বেরিয়ে পড়েছিলাম এখন বাজারের দিকে। আমরা তিনজনা, তিনজনা মানে আমি, আমার দিদি আর আমার ছেলে। একটুখানি কেনাকাটা করার ছিল, তো আগেই বলেছিলাম যে একটা জায়গায় যাওয়ার আছে, তো তার জন্য একটুখানি কেনাকাটা করা ছিল, তাই বাজারের দিকে গেছিলাম। এখানটা একটুখানি ভিডিও করছিলাম, দেখতে খুব সুন্দর লাগছিল, তাই জন্য ভিডিওটা করেছি। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। এমা, আমি তো ইন্ট্রো দিতে ভুলে গেছি, চলো ইন্ট্রোটা দিয়ে নিই আগে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। লিপিকাস ফ্যামিলিতে অনেক অনেক স্বাগত। তো ব্লগটা অনেকক্ষণ আগেই স্টার্ট করেছি। তো এখন যাব হচ্ছে আমরা একটু ঘুরতে কামারপুকুর, তার জন্য আমরা রেডি হয়েছি। এখানে আমার দিদি ছেলে, আমার ছেলে, আমি, আর ওখানে আমার দিদি সাজুগুজু করছে। তো যাই হোক, ওখান থেকে মাসি, দিদি, মা, ওখানে দিদির বাড়িতে কালকে গেছিলাম, ওখানে থেকে গেছে মায়েরা। তো ওখান থেকে ওরা আসছে তারকেশ্বর স্টেশনে, তো ওখান থেকে আমরা সবাই একসঙ্গে যাবো। আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো টোটোয় করে বেরিয়ে পড়েছি স্টেশনে যাওয়ার জন্য। তো স্টেশনে চলে এসেছি। আমার ছেলে বোতল নিয়ে দাঁড়িয়ে মানে ট্রেনটাকে দেখছে আর কি, ওরা দুজনে কথা বলছে। তো আমার ওখানে আমার দিদিরা সব মাসি মা দাঁড়িয়ে আছে। তো আমার ছেলে হাত বাড়িয়ে দেখাবে যে ওইখানে দিদুনকে দেখতে পেয়েছে, এই যে হাত বাড়াচ্ছে, বলছে ওখানে দিদুন দাঁড়িয়ে আছে, দেখতে পেয়েছে। তো যাই হোক, এখানে আমার দিদির মেয়ে আর আমি একটুখানি পোজ দিচ্ছিলাম আর কি। তারপরে ট্রেন এসে গেছিলো, উঠে পড়েছি। আমরা আরামবাগে নেমেছিলাম, আরামবাগ থেকে আবার গোঘাট গেছিলাম। আরামবাগে নেমে আর ভিডিও করা হয়নি, একবারে গোঘাটে ভিডিও করেছিলাম। এটা গোঘাটের স্টেশন। তো ওখান থেকে আমরা টোটো ধরে নিয়ে একদম জয়রামবাটির দিকে রওনা দিয়েছিলাম। এখন জয়রামবাটির দিকেই যাচ্ছি। আমরা ফার্স্ট ঢুকেছিলাম এই আশ্রমটায়, ক্ষুদিরাম রামকৃষ্ণ সেবাশ্রম। তো এখান দিয়েই স্টার্ট করেছিলাম দেখা, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে যাদের যাদের দেখছো এটা পুরো আমাদের ফ্যামিলি, মানে মেসো মাসি সব দিদি জামাইবাবু আমার দিদি সবাই বলছিলাম যাদের যাদের কথা সবাই, তো ফুল ফ্যামিলি একদম, খুব মজা হয়েছে। তো ওখান থেকে বেরিয়ে এবার আমরা চলে যাব জয়রামবাটি।
ঢুকতে দিবে না? না, এখন নয় তো, টাইম লেখা আছে। ওই পাশ দিয়ে দেখতে বলছি, একটু কৈলাস পর্বত দেখে নাও।
কৈলাস,
ওই তো কৈলাস পর্বত, আর যেটা রাধারানী সরণি।
ছাওয়ার ভিতর দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি। এখন গেট খোলার সময় হয়নি, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
আমরা অনেকটা আগে পৌঁছে গেছিলাম, তো ওখানে গেট খোলার সময় ছিল পাঁচটা, তো আমরা সাড়ে তিনটে তখন বাজেনি তখন ওখানে পৌঁছে গেছি। তো এতটা সময় আমাদের অপেক্ষা করার টাইম ছিল না, কারণ অনেক জায়গা এখনও ঘোরার ছিল, তার জন্য আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম।
জয়রামবাটি ঘোরা কমপ্লিট, আমরা এখন যাব আর অন্য অন্য জায়গায়, অনেক ঘোরা বাকি আছে এখনো, তো দেখতে থাকো।
তো এটা পার্ট ওয়ান দিলাম, পার্ট টুটা কামারপুকুরের ভ্লগটা এর পরের ভ্লগে দেবো, অনেকটা বড় হয়ে যাবে ভ্লগটা। তো তোমরা এই ভ্লগটা দেখো এবং কমেন্টে জানিও কেমন লাগলো। তো আমার ভিডিও আমি এখানেই শেষ করছি।